উপঢৌকন হাদিয়া নিয়ে গিয়েছিল, দিল, এবং তাদের যে উদ্দেশ্য কেন আমরা এসেছি তা বর্ণনা করলো, এবং তাদেরকে বলে দিল যে আমরা এদেরকে ফিরিয়ে নিয়ে যেতে চাই, কি বুদ্ধি করতে হবে আর কীভাবে রাজা রাজদরবারে আমাদেরকে এসব কথাবার্তা পেশ করতে হবে, আর্জি পেশ করতে হবে, আর কীভাবে আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদের সার্বিক সহযোগিতা কাম্য। জি, ধর্মগুরুদেরকে হাতে করলো, ফেভারে করলো। তারপরে এই নাজাসি রাজার কাছে তারা হাজির হইল। নাজাসির জন্য স্পেশাল হাদিয়া গিফট উপঢৌকন নিয়ে গেছে, জি গিফট পেশ করলো এই দুইজনে। আর তারপরে তখন কথা বলল, যে কথাগুলি বলেছিল ওই সময় আমর ইবনে আস এবং আব্দুল্লাহ বিন রাবিয়া, তা ছিল আইয়ুহাল মালিক, হে বাদশাহ, হে রাজা, ইন্নাহু কাদ দাওয়া ইলা বালাদিকা গিলমানুন সুফাহা ফারাকু দীনাহুম। জি, আমাদের দেশ থেকে, মক্কা থেকে কিছু নির্বোধ বোকা যুবক আপনার দেশে আশ্রয় নিয়েছে। জি, নির্বোধ বোকা যুবক আশ্রয় নিয়েছে, গাল দেবে, জি মুশরিকরা গাল দেবে, বেদাতি গাল দেবে, হ্যাঁ পথভ্রষ্টরা গাল দেবে, কারণ ওদের কাছে গালটাই তো পুঁজি, দলিল নাই তো কি করবে? যার কাছে নাই দলিল সে আশ্রয় নেবে গালির, কথা বোঝা গেছে? আর যার কাছে দলিল আছে, আলহামদুলিল্লাহ, আমাদের আহলে হাদিসদের কাছে, কোরআন সুন্নাহর অনুসারীদের কাছে, সালাফিদের কাছে দলিল আছে, সুতরাং আলহামদুলিল্লাহ কখনো গালি দেব না আর দেইনি কাউকে। জি, খুব বেশি বললে বেদাতি, বেদাতি বলাটা গালি না, বেদাতি বেদাতি, কারণ সে গুমরাহ। কেমন করে বুঝবেন যদি বেদাতি, তাকে সুন্নতি বলবো নাকি আমি? শুধু শিরক করে তোকে আমি মুওয়াহিদ বলবো নাকি, তৌহিদবাদী বলবো নাকি? হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বলবো? তৌহিদি জনতা, দেশের লোক সব কবর মাজার পূজার পীর পূজায় লেগে আছে, আর বলবো যে তৌহিদি জনতা নাকি? জি, চল ছেড়ে দেন, মাজার পূজা ছেড়ে দেন, পীর পূজা ছেড়ে দেন, সব তৌহিদি জনতা, আলহামদুলিল্লাহ। অসুবিধাটি আবার বলতে পয়সা লাগছে? তো এই দুইজন নেতা বললো যে আপনার কাছে, হ্যাঁ আপনার শহরে কিছু যুবক, গিলমান, কিছু যুবক সোফাহা, যারা বেকুফ, নির্বোধ বোকালোক, ফারাকুদ্দিনহম, যারা তাদের বাপদাদার ধর্মকে, নিজের ধর্মকে তারা পরিত্যাগ করেছে। নিজের ধর্ম, আমাদের ধর্ম তো পরিত্যাগ করলো করলো যেটা আসল ধর্ম আমাদের মক্কার, তো আপনার ধর্মও যদি আসতো তাও হইতো, আপনার ধর্মেও ঢোকেনি। উত্তেজিত করা মানুষকে, আরে আমরাকে ছাড়লো ছাড়লো যদি আপনার সাথে। আমাদের আলোচনা চলছিল, হ্যাঁ আজকে পর্ব নম্বর পঁচিশ, কিন্তু আমাদের রেকর্ডিংয়ে ডিস্টার্ব হয়, বাকি অংশটুকু আমরা আলোচনা কন্টিনিউ করতে পারিনি, বাকিটা পুরা করছি। আলোচনার বিষয়বস্তু চলছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের হাবশার দ্বিতীয় হিজরত। দ্বিতীয় হিজরতে যারা হিজরত করেছিলেন তাদের সংখ্যা বললাম, এবং তারা যখন ওখানে সহি সালামতে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য মক্কার কাফেররা প্রতিনিধি দুইজনকে পাঠা পাঠালো, এবং তারা গিয়ে রাজার সামনে যে অভিযোগগুলি করলো সেই সেখানে আলোচনাটা করছিলাম। তো তারা গিয়ে বলল, আইয়ুহাল মালিক, হে রাজা, ইন্নাহু কাদ দাওয়া ইলা বালাদিকা গিনওয়ানুন সুফাহা ফারাকু দীনাহুম, আপনার দেশে কিছু নির্বোধ বোকা যুবক এসে আশ্রয় নিয়েছে, ফারাকুদিনাও, তারা তাদের নিজের ধর্ম ছেড়ে দিয়েছে, বেদিন হয়ে গেছে। ওয়ালাম ইয়াদখুলু ফি দীনিকা, আপনার ধর্মেও প্রবেশ করেন, দীক্ষিত হয়নি। ওয়াজাউ বেদিন ইবতাদাউহু, নতুন একটা ধর্ম নিয়ে এসেছে, ইবতাদাউহু। দেখেন নবীর সাহাবীদেরকে তারা বেদাতি বলেছিল, তো আমাদেরকে যদি কেউ বেদাতি বলে, গুমরা বলে যে আহলে হাদিস বেদাত, সালাফিরা বেদাত, তো বলতে পারে না? বলবেই, বলবেই। মক্কার কাফেররা বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যে এটা বেদাতি, দেখো বাপদাদা ধর্ম ছেড়ে নতুন ধর্ম নিয়েছে, বরং সাহাবী বেধর্মী বলতো, বেধর্মী বলতো। তা আপনাকে ওয়াহাবি বলতে পারে, তখন সাহাবি বলতো, আর এখন ওয়াহাবি। জি, নতুন ধর্ম নিয়ে এসেছে, লা নারিফু নাহনু ওয়ালা আনতা, এমন ধর্ম নিয়ে এসেছে নব আবিষ্কৃত, যেটা আপনিও চেনেন না, জানেন না, আর আমরাও জানি না। আজব ধর্ম নিয়ে এসেছে। ওয়াকাদ বাস বা ওয়াকাদ বাসানা ইলাইকা ফিহিম আশরাফু কওমিহিম মিন আবাহিম ওয়া আমামিহিম ওয়া আশাইরিহিম, আমাদেরকে পাঠিয়েছে তাদের সম্প্রদায়ের বংশধরের যারা নেতৃস্থানীয় ব্যক্তি, তাদের বাবারা, তাদের চাচারা, তাদের বংশের লোকেরা, এই উদ্দেশ্যে যে আপনি ওদেরকে আমাদের সাথে ফেরত করে দেন, ফিরিয়ে দেন। ফাহুম আলাবিহিম আইনান, কারণ তারা তাদের বাপদাদা আত্মীয় স্বজনরা এদেরকে বেশি চেনে আমাদের চাইতে। ওয়া আলামু বিমা আবু আলিহি, এবং তারা বেশি জানে যে তারা দোষ ত্রুটি অপরাধ করে এখানে এসে আশ্রয় নিয়েছে এবং তারা চরম অন্যায় কাজ, ওয়া আতাবহুম ফি, এবং তারা অন্যায় কাজ করেছে। যেমনই এই দরখাস্ত পেশ করলো আমর বিন আস আর আব্দুল্লাহ বিন রাবিয়া, তখন আগে থেকে প্রস্তুত হয়েছিল ধর্মগুরু পোপ পাদ্রিগুলো, পাদ্রিগুলো সাথে সাথেই সমর্থন করলো যে বাদশাহ যা বলছে ঠিক, যা বলছে ঠিক, এদেরকে ফিরিয়ে দিতে হবে, এরা পলাতক, ওখান থেকে পালিয়ে এসছে, এরা সব অপরাধী লোক। নাজাশি ভাবলো যে না, একতরফা একচাটিয়া ফয়সালা দেওয়া যাবে না। তিনি চিন্তা করলেন যে না, আমি দুই পক্ষ থেকে শুনবো, যাতে করে আসল বিষয়টি সুস্পষ্ট হয়। মুসলিমদেরকে ডেকে পাঠালেন যে দেখো তো কোথায় আছে ওই লোকগুলো, দেখো দরবারে ডাকো। ডেকে নিয়ে আসা হইল। তারা আসলেন। যখন তারা আসলেন তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন বাদশাহ নাজাশি, মা হাযাদ্দিন আল্লাযী ফারাকতুম ফিহি কওমাকুম, এই ধর্মটা কোন ধর্ম, যেই ধর্ম তোমরা তোমাদের বাপদাদা ধর্ম, তোমাদের বংশধরের ধর্ম যা তোমরা ছেড়ে দিয়েছো, আর ছেড়ে দেওয়ার পরে অন্য ধর্ম অবলম্বন করেছো, ওই ধর্মটা বা কি, তোমাদের ধর্মের নামটাই বা কি? ওয়ালাম তাদখুলু বিহি ফি দীনি, আর আমাদের ধর্মে আসনি, খ্রিস্টান ধর্মেও দীক্ষিত হওনি। ওয়ালা দিন আহাদে মিন হাযাহিল মেলাল, আরও অন্যান্য যে জাতিগুলো আছে সেই সব ধর্মেও যাওনি, ইহুদিও হওনি, অন্য কোনো ধর্মে যাওনি, এই কোন ধর্মে তুমি তোমরা দীক্ষিত হয়েছো? জাফর ইবনে আবি তালেব, আবু তালেবের ছেলে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, তিনি প্রতিনিধি হিসাবে মুখ খুললেন, কথা বলতে শুরু করলেন মুসলিমদের পক্ষ থেকে, আর বললেন, আইয়ুহাল মালিক, হে রাজা, কন্যা কমান আহলা জাহিলিয়া, আমরা এমন জাতি ছিলাম যারা মূর্খতার জীবনযাপন করছিলাম, জাহিলি যুগে ছিলাম, নাবদুল আসনাম, প্রতিমা পূজা করতাম, ও না করুল মাইতা, মৃত জীবজন্তু খেতাম, ও না তিল ফাওয়াহিশ, অশ্লীল কাজে জেনা ব্যভিচারে লিপ্ত থাকতাম, ও নাক্তাউল আরহাম, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ককে নষ্ট করি, সম্পর্ক ছিন্ন করতাম, দুশ্মনী রাখতাম, ও নুসিয়াল জওয়ার, আর পাড়া প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করতাম, ওয়া ইয়াকুলু মিন্নাল কওয়ি দাইফ, জোর যার মুলুক তার এই অবস্থা ছিল। আমাদের সমাজে মক্কায় জোর যার মৌলুক তার এই অবস্থা ছিল। ফাকুন্না আলা জালিকা, এইরকমই আমরা জীবনযাপন করছিলাম। হাত্তা বাস আল্লাহ ইলাইনা রাসূল মিন্না, আমাদের মাঝে একজন রসুল আমাদের মধ্য থেকে আল্লাহ পাঠিয়ে দিলেন। মক্কাতে একজন নবী রসুল আল্লাহ পাঠিয়ে দিলেন। না রেফ নাসাবহু, তার বংশ পরিচয় চিনি, অসিদকাহু, তিনি যে সত্যবাদী তাও চিনি, ও আমানাত, তিনি যে বিশ্বস্ত আল আমিন তাও চিনি আমরা, ও আফাপাহু, তিনি যে সচ্চরিত্রের মানুষ, জীবনেও তার পদস্খলন ঘটেনি ঘটেনি চারিত্রিক, তাও চিনি। ফাদানা ইলাল্লাহি, আল্লাহর দিকে তিনি আমাদেরকে দাওয়াত দিলেন, লিনুওয়াহিদাহু, তৌহিদের দাওয়াত, এক আল্লাহর যাতে ইবাদত করি, এসব দেবদেবীর পূজা না করি, ও না বধুহু, তারই যেন ইবাদত করি এক আল্লাহর, ওয়া নাখলা ও মা কুন্না নাবুদু নাহনু ওয়া আবাউনা মিন দুনিহি মিনাল হিজারাত ওয়াল আওসান, আর ওই সব দেবদেবীর পূজা আমরা যেন ছেড়ে দিই যা আমরা করতাম, আমাদের পূর্বপুরুষরা করতো, পাথর পূজা করতো, মূর্তি পূজা করতো, এসব যেন আমরা ছেড়ে দিই। এই দাওয়াত তিনি দিলেন। তার মানে দাওয়াত হচ্ছে পজিটিভ আর নেগেটিভ। এক আল্লাহর ইবাদত বন্দিগির দাওয়াত দিলেন, তৌহিদের দাওয়াত দিলেন, আর শিরক করতে, হ্যাঁ, দেবদেবীর পূজা করতে, গাছপালা পাথরের পূজা করতে নিষেধ করলেন। ও আমার নবী সিদ্দিকুল হাদিস, আমাদেরকে সর্বদা সত্য কথা বলতে উপদেশ দিলেন। ও আদাইল আমানা, আমানত আদায় করতে বললেন। সেলাতুর রাহিম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখতে বললেন। ও হোসনুল জেওয়ার, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বললেন। ওয়াল কাফ আনিল মাহারে মধ্যমা, হারাম কর্মকাণ্ড থেকে বাঁচতে বললেন। ওয়াদ্দেমা, এবং মারামারি আর রক্তপাত থেকে আমাদেরকে বারণ করলেন। ওয়া নাহান আনিল ফাওয়াহিশ, অশ্লীল কথা কাজ থেকে, জেনা ব্যভিচার থেকে আমাদেরকে বারণ করলেন। ওয়া কাউলি জুর, এবং মিথ্যা কথা বলতে নিষেধ করলেন। ওয়া আকল মালিল ইয়েতিম, ইয়েতিমের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে নিষেধ করলেন। ওয়া কাযফিল মুহসানাত, সতী সাধ্যের রমণীদের উপর মিথ্যা অপবাদ দিতে নিষেধ করলেন। ওয়া আমারা নাবুদাল্লাহ ওয়াহদাহু লা য়ুশরিকা বিহি শাইআ, এবং আমাদেরকে নির্দেশ দান করলেন যে এক আল্লাহর যেন ইবাদত করি, তার সাথে কোনো কিছুকে শরীক না করি। ওয়া আমারা নবী সলাতে, আমাদেরকে সালাত পড়তে বললেন, যাকাত পড়লেন, যাকাত আদায় করতে বললেন, সিয়াম বলছেন। ফাআদ্দাদা আলাইহি উমর আল ইসলাম, ঘটনা কিন্তু মক্কার, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো মক্কাতে আছেন নবুয়তের পঞ্চম বছরে। তখন পর্যন্ত সালাত কিন্তু এই মেরাজের যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়নি, তবে সকাল সন্ধ্যার দুই রাকাত করে সালাত ছিল, এই জন্য সালাত বলা হয়েছে। তারপরে জাকাত মানে দান খায়রাত, হ্যাঁ জাকাত দান করা যাতে আত্মার পরিশুদ্ধি হয় মানুষের, এটা ছিল, যদিও জাকাতের বিস্তারিত বিধিবিধান মদিনায় নাযিল হয়েছে। সিয়াম এমনি নফল রোজা রাখা, এটা জানা ছিল যে রোজা রাখলে মানুষের চরিত্রে উন্নতি হয় আর মানব জীবনে উন্নতি হয়, সুতরাং এই অর্থে বলেছেন। এই নয় যে তখন রোজা ফরজ হয়ে গেছিলো আর জাকাত ফরজ হয়ে গেছিলো আর সালাত ফরজ হয়ে গেছিলো, এরকম আসলে নয় আসলে। জি, কিন্তু এই কাজগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন এবং সাহাবারা করতেন, এই জন্য তো কাবার আশেপাশে এসে সালাত আদায় করতেন, কিন্তু সে পাঁচ ওয়াক্ত সালাত ছিল না। জি, এইরকম ইসলামের অনেক কিছুই তিনি পেশ করলেন, ইসলামের আদর্শগুলি বিভিন্ন দিক থেকে। ফাসাদ্দাকনাহু, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব দাওয়াত দিলেন তখন আমরা তাকে বিশ্বাস করলাম, ওয়া আমান্না বিহি, তার প্রতি আমরা ঈমান নিয়ে আসলাম, ওয়াত্তাবা'না মা আলা মা জাআ বিহি মিন দীনিল্লাহ, আল্লাহর দ্বীনে যা কিছু এসেছে বিধিবিধান সেগুলি আমরা অনুসরণ করলাম। ফাআবাদনা আল্লাহ ওয়াহদাহু, এক আল্লাহর ইবাদত শুরু করলাম, শিরক ছাড়লাম, হারামকে হারাম মনে করলাম, হালালকে হালাল মনে করা শুরু করলাম। ফাআদা আলাইনা কওমুনা, তখন আমাদের ওপর আমাদের বংশধর জুলম অত্যাচার করা শুরু করলো। আমরা যেহেতু আমরা এই শিরক কুফরি আর পাপাচার ছেড়ে দিলাম বাপদাদার এ কুসংস্কার, তখন আমাদের উপর এই চরম জুলুম অত্যাচার শুরু করলো, সীমা লঙ্ঘন করা শুরু করলো। ফাআযাবুনা, চরম আমাদেরকে আযাব শাস্তি দেওয়া শুরু করলো। ওয়া ফাতানুনা আন দীনিনা, আমাদের এই ধর্ম থেকে ফিরাবার জন্য তারা প্রাণ চেষ্টা করলো। লিয়ারুদ্দুনা ইলা ইবাদাতিল আসনাম আওসান আনে ইবাদাতিল্লাহ তাআলা, মহান আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে আবার আমাদেরকে মূর্তি পূজাতে বাধ্য করার চেষ্টা করলো। আর যাতে করে আগেও আমরা হারাম নোংরা বস্তু খেতাম, এখনও যাতে করে ওই সব নোংরা বস্তু খাই, মৃত জীবজন্তু খাই, এই এর জন্য বাধ্য করলো। ফালাম্মা কাহারুনা, যখন আমাদেরকে একবারে বাধ্য করলো, ওয়া জালামুন, আর চরম জুলুম অত্যাচার করলো, ওয়া দাইয়াকু আলাইনা, আমাদের জন্য সেখানে বসবাস মুশকিল করে দিল, ওয়া হালু বাইনানা ওয়া বাইনা দিন, আমাদের দিন পালন করা বড়ই কঠিন করে দিল। খারাজনা ইলা বিলাদিকা, তখন আমরা নিরুপায় হয়ে আপনার দেশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছি, এই জন্য আমরা এসেছি। ওয়াখতারনাকা আলামান সেওয়াক, অন্য কোথাও যাইনি, আপনাকে আমরা মনোনয়ন করেছি যে আপনার কাছে আমরা সুখ শান্তি পাবো, আপনি এখানে সুবিচার করবেন। রাগিবনা ফি জেওয়ারিকার, আপনার পাশে আপনার দেশে বসবাসের জন্য আমরা আগ্রহী হয়ে এসেছি। ও রাজাউনা, এই আশা নিয়ে এসেছি, আল্লাহ নুজলামা ইনদাক, যে আপনার কাছে আমাদের উপর জুলুম হবে না, আপনার কাছে যদি চলে আসি আমরা তো আমাদের উপর কেউ জুলুম অত্যাচার করতে পারবে না। আইয়ুহাল মালিক, হে রাজা, এই হচ্ছে আমাদের বক্তব্য। ফালেমা সামিয়া নাজাসি হাজা, নাজাসি বাদশাহ যখন এইসব কথাবার্তা শুনলেন, তালাবামিন জাফর, তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আচ্ছা তোমাদের যে কিতাব যা পড়ে পড়ে শোনাচ্ছেন তোমাদের নবী, কিছুটা শোনাও তো, তেলাওয়াত করে শোনাও তো দেখি। কারণ উনি তো ইনজিলের পণ্ডিত ছিলেন, জ্ঞানী ছিলেন, তাওরাত ইনজিলের জ্ঞানী ছিলেন, তিনি আলেম ছিলেন। বললেন যে কেরাত শাইইন মিনাল কোরআন, কোরআনে কিছু অংশ পড়ে আমাদেরকে শোনাও তো। ফাকার আলী সাদরাম মিন কাফ হা ইয়া আইন সাদ ও সূরাত মারিয়াম, কাফ, এটি হচ্ছে সূরা মারিয়াম। তখন সূরা মারিয়ামের শুরু থেকে বেশ কিছু আয়াত পড়ে শুনে, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া, জাকারিয়া আলাইহিস সালামের কথা, তারপরে ইয়াহিয়ার কথা, আল্লাহ ইয়াহিয়াকে দিলেন, দোয়া করলেন তখন, তারপরে মারিয়াম আলাইহিস সালামের কথা, মারিয়াম আলাইহিস সালাম গর্ভধারণ করলেন কিভাবে, আর তারপরে ঈসা আলাইহিস সালাম পয়দা হলেন।